অনেক বড় পাহাডের উপরে তার বাড়ি হয় তার গির্জার পাশে তার মায়ের ঘর তাহাজ্জুদ গুজার হতে হতে বড় আল্লাহর হয়েছে প্রতি রাতে তাহাজ করতেন একদিন তাহাজুদের নামাজে দাঁড়ালেন ইন দ্য মেইন টাইম উনার মা পাশের ঘর থেকে ডাক দিয়েছে বাবা জুরাইস ও বাবা পানি খাওয়া জুরাইজ মনে মনে ভাবে হায় হায় আমি তো নামাজ দাঁড়ানো নামাজ পড়বো নাকি মারে পানি খাওয়াবো মনে মনে ভাবলো নামাজটা শেষ করে নেই তারপরে মায়ের কাছে যাই কিছুক্ষণ পরে আবার তার মা ডাকে ইয়া জুরাই জো জুরাইজ পানি খাওয়া আবার জুরাইজ মনে মনে বলে নামাজের পরে যাব নামাজটা শেষ করি কিছুক্ষণ পরে আবার মা ডেকে ওঠে জুরাইজ জুরাইজ মনে মনে ভাবে এই তো নামাজ শেষ এখনই যাব এখনই আমার জন্ম দুখনি মারে পানি খাওয়াবো কিন্তু মায়ের সহ্য হয় নাই মায়ের মনে কষ্ট চলে আসছে মা তার অন্তরে ব্যথা পেয়ে বদদোয়া করে ফেলছে কবুল করে নিছে কে তা আপনার আল্লাহর ওলি না মুফাসসিরে কোরআন না হাফেজে কোরআন ইট ডাজন্ট ম্যাটার এটা কোন বড় বিষয় না মা হাত তুলে কিছু কইলেই গুন ও আল্লাহ বেশানারীর ফিতনায় না ফেলে জুরাইসকে মেরো না কবুল করলো কে আল্লাহ তিন দিন পর এক বেশানারী এসে হাজির দরজায় নক করতে শুরু করেছে জুরাইস দরজা খলো খোলার পরে বেশানারী বলে দেখো আমি কত সুন্দরী অনন্য পৃথিবীর কেউ দেখবে না চলো আমরা অপকর্মে লিপ্ত হই জুরাইস বলে আমি আল্লাহরে ভয় পাই আমার এইখান থেকে দূর হয়ে যাও জুরাইদের কাছে সুবিধা করতে পারে নাই না পেড়ে পাহাড় থেকে নেমে এসে দেখে এক রাখাল সারাদিন ছাগল চড়ানোর পর ক্লান্ত শ্রান্ত হয়ে ঘুমাইতেছে রাখাল রে উঠায় বলে দেখো আমি সুন্দরী রাখালকে পাইছি তোরে বেশার রাখাল মিলে জিনা ব্যবচার করেছে অপকর্মে হয়েছে অবৈধ শারীরিক সম্পর্কে জড়িত হয়েছে তাদের এই অবৈধ সম্পর্কের ফলে বেশার পেটের ভেতরে বাচ্চা দিয়ে দিছে কে তিন মাস পরে বেশার পেটটারে এত উঁচা করে দিছে কে এলাকার লোকেরা ধরছে কিরে তোর তো বিয়ে হয় নাই বাচ্চা পাইলি কই বেশা বলে ওই যে আল্লাহর ওলি জুরাইজ আমার সাথে অপকর্ম করেছে আমার পেটের বাচ্চার বাবা হলো আল্লাহর জুরাইস। সবাই মিলে গির্জা ভেঙে জুরাইসকে কে রশি দিয়ে বেঁধে জামিনে নিয়ে আসছে জুরাইজ কয় আমার অপরাধ কি অপরাধটা বলো সবাই বলে তুই অপকর্ম করেছি সেই ব্যবসার সাথে তোরে আমরা মৃত্যুদণ্ড দিব জুরাইস বলে ঠিক আছে মৃত্যুদণ্ড দিও মরণের আগে মারার আগে দুইটা রাকাত নামাজ পড়ার সুযোগ দাও জুরাইস দুই রাকাত নামাজ পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর ডেকে বলে মাবুদরে আমি ব্যবসার পেটের বাচ্চার একটা প্রশ্ন করব তুমি যদি আল্লাহ এক হও ব্যবসার পেটের বাচ্চার জবান খুলে দিবা এবার ইঙ্গিত করে এটাকে বলে ও পেটের বাচ্চা তোমার রব যদি আল্লাহ হয় তোমারে আমি প্রশ্ন করব। তুমি সবাইকে জানিয়ে দাও তোমার বাবাকে বেশার পেটের ভেতর থেকে ছোট্ট বাচ্চা আওয়াজ করে বললো আপনি আমার বাবা ন